দাওয়াত দিব ভালো কথা, ভালো মতো দিব, এমন করে ফোন করে দাওয়াত দেয় মনে হয় স্ট্রোক করেছে, বাড়িতে কেউ মরা যাচ্ছে তাকলে হসপিটালে যাওয়া লাগবে। এমনি সারাদিন আমি কাম কাজ লিয়া ব্যস্ত, এই আজারা ছুরি রাখা দা কোনো কাম নাই, আজারা আজারা বেদনা ওঠে ওরকে। ফোন দেয় আপু তুমি এক্ষুনি আসো, বাড়িতে আসাই লাগবে, পাঁচ মিনিটের মধ্যে আসা লাগবে, কোনো কাজ নাই কর্ম নাই, অযথাই ফোন দেয়া দাওয়াত। কি হয়েছে? চিপস মিপস খাওয়ার জন্য তোরা আমাকে অসময়ে ডাক পুইন কেন, আমার সময়ের মূল্য তোরা জানিস না। এদিকে আমি আসার পরে বলে ওর মনে হচ্ছে যে বাড়ি ঘর গোছান লাগবে, আমি পরিষ্কার মানুষ, বাড়ি ঘর না গোছানো থাকলে আমি বলে গেলামও। এদিকে এই সাদা মিনিটা এত দেখতে কিউট হয়েছে, মনে হচ্ছে ক্লিয়ার সারাদিন থাকে একটা বালুসের মতো। বাপরে বাপ, বিদেশি বিলাতি এত ঢকাল কিসের জন্য। এখন আসল কথা কই শোনো, আমার তো শোরুমের কাজ চলিচ্ছে, আগের শোরুম গুলা তো আছে, আমি সেই ব্যস্ত। মিম ফোন দেখো চাপু তুমি কোনটা আছেন, পাঁচ মিনিটের মধ্যে বাড়িতে আসো। আমি তো ভাবিছি বাড়িতে কিছু একটা হয়ে গেছে। ও মা আসার সাথে সাথে দেখি যে এরা পার্টি অ্যারেঞ্জ করেছে ছাদের উপরে, বিকালে নাস্তা খামো সবাই একসাথে। আরে মায়া তুই তো জানিসই আমি আসবো না, ভালো জামা কাপড় পরবো না, আসলে তো না ভিডিও হবে, কিসের জন্য এলা খালাম্মা সাজিছু? হাজার কয়া কয়া ঘুতা ঘুতা জামা কাপড় কিচ্ছু চেঞ্জ করলো না, মনে হচ্ছে সকাল থেকে ব্রাশ করে নি, উনকা অধোয়া মুখ লিয়ে আসা ছাদের উপর বসলো আমাকে সাথে নাস্তা খাওয়ার জন্য। শুধু শুধু আমার পেস্টিজ হ্যাম্পার করার জন্য এরা এলা কাজ করে। আমাকে দেখো তো কি সুন্দর পিঙ্কি পিঙ্কি লাগিছে, এই সোয়েটারটা আমার পেজের, এই কানের দুলো আমার পেজের, যারকে যারকে ভালো লাগবে লিয়া লিবিন। এই অল্প সময়ের মধ্যে আমার কাজের প্রতিভা জিম বাবু এত কিছু করেছে, কেক বানাচ্ছে, ফাঁকিবাজি, নুডলস বানাইছে, এত এত খাবার টাবার সব রেডি করছে। যাই হোক আমার কিন্তু খুবই ভালো লাগছে। হঠাৎ করে ইনকা দাওয়াত পালে কান্না ভাল লাগে। তবে এই ধরনের অনুষ্ঠানের মধ্যে সব থেকে বেশি মিস করি হুরায়াক আর জিম বাবু দেখতে তো পুরাই আমার হুরের কপি। তো তখন খুবই খারাপ লাগছিল, হাজার কিছুর মধ্যে মনে হয় ওই একটা জায়গা একদম পুরা কামড়ে খেয়ে শেষ করে ফেলে, যাক ওই ফিলিংসটা বলাই যাবে না। আর এই যে বোতলটার মধ্যে দেখিচ্ছি না, ওটা কিন্তু সেভেন আপ লয়, ওটা কিন্তু পানি। ধোকাবাজি পার্টি কি কি করেছে এলা কই, আরে পাউরুটি দিয়ে কেক বানাচ্ছে, তোমরা কেউ বুঝা পারিছিন যে ওটা পাউরুটির কেক। আর এতগুলা খাবার দেখা মনে হচ্ছে কখন খামো, কিন্তু ভিডিওর জন্য করে খাওয়া পারছি না। ভিডিও তো শুরু হলে খাওয়া শুরু করবো, ইনকারা থো উনকারা থো, এই থোয়া হলো না, আবার ভিডিও করো। আর মিম মনের ভুলে ওই পানি লিছে সেভেন আপ মনে করে, আল্লাহ কি যে একটা অবস্থা। এদিকে সামনে এসেছে ফাল্গুন, তোমরা প্রিয়জনে চুরি মুড়ি কিছু দিবিন না, চুরিও তোমাকে দেখামো, দাঁড়াও আগে খেয়ালে, সকাল থেকে কিচ্ছু খাইনি, আসাই আগে গরম গরম খাবার টাবার তাড়াতাড়ি করে খেয়ে নিনু। এরপরে কিন্তু আরো খাবার আছে। আমি যে মোটা হচ্ছি সেটার কারণ জানেন, আমার বাড়ির মানুষেরা আমার কিলা কিলা মোটা করে দিছে, যেটি যাবে কবে কি আজকাই শেষ খেয়ালাও, আর বলবো না এই আজকাই শেষ, কাল থেকে ডায়েট করো, এল্লা কয়া কয়া আমার অবস্থা খারাপ। আর জিমকে দেখলে মনে হয় না একদম হুরের কপি। আর রোদেলা জিমের বন্ধু, সেই কিউট একটা বাচ্চা, ও যা ভালো, আমার খুবই ভাল লাগছে। শেষ পর্যন্ত আমাদের পার্টি শুরু হয়ে গেল, আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম, একের পর এক খাওয়া, এই বিস্কুট, এই চানাচুর, এই চিপস, এই নুডলস, এই পপকর্ন, কেক, ডেজার্ট, উফ কি টেস্ট। যারা খাননি তারা দয়া করে লোভ দিবেন না, বারবার কিন্তু এই শীতের দিন বাথরুমে যাওয়া খুবই কষ্ট। আজকে আমরা গরিব বলা কোক দেয়াই চিয়ার্স মান্য, তা আবার দুইজনের কাপ নাই, তাহলে আমরা কত গরিব চিন্তা করো। আমাকে এই গরিবের দুঃখ শোনা মিনি তো একদম সুতা পড়েছে, করছে আসলেই তো আমার বোনেরা এত গরিব কেন। আর আমরা দুই বান্ধবী তো শুরু হয়ে গেল গল্পের খাতা বইলিয়া, কি মনের সুখে যে সারাদিন গল্প করি তাও আমাকে গল্প ফুরাই না।
আর তো মিম আজকে পুরাই একটা খালাম্মা সাজিছে, কিন্তু দেখতে খেবি লাগছে। হাই রে আল্লাহ, এটি যখন আমি বসে আসলো আমরা পচাতে পচাতে শেষ করে দিছি, মানে কি যে অ্যাক্টিং লে আমি বসে আসলো, ওরা যদি সামনাসামনি তোমরা না দেখেন তাহলে বুঝবেন না, মনে হচ্ছে না পদ্মার চরে ভিক্ষা করে এরকম একটা অবস্থা। চলো তোমাকে চুড়ির কিছু কালেকশন দেখাই। ও মা, প্রথমে এই ফাল্গুনের চুড়ি, এত সুন্দর সুন্দর চুড়ি এগুলো সব বানাইছে আমার ছোট বোনেরা। যাদের যাদের চুড়ি পছন্দ আমি অবশ্যই পেজটার লিংক মেনশন করে দিব, তোমরা অবশ্যই ওই পেজের থেকে চুড়িগুলা কিনা নেবেন। পেজের নামটা আমার এত পছন্দ হয়েছে, চুড়ির মায়া। আমাকে মতো মেয়া মানুষ পটাতে হলে চুড়ি কিনা দিতে হবে, দুনিয়ার সব কিনা দিলেও যতখানি খুশি হমো তার থেকে বেশি খুশি হই চুড়ি আর ফুল দেখলে। সাথে হুমায়ুন আহমেদের দুটা গল্পের বই দিলে তো কোনো কথাই নাই, পোটা যামো। যাই হোক, ওরা ছোট মানুষ, এত প্রতিভার সাথে যে চুড়িগুলো বানাইছে আমি ওদের প্রতিভা সালাম করি। আর তাদের বিজনেসের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন ভালো কিছু করে। আর যার যার চুড়ি লাগবে অবশ্যই চুড়ির মায়া পেজ থেকে ঘুরে আসবেন। এদিকে আমি ক্লিনিং নিয়ে ব্যস্ত, মানে হামাক সারাদিন কাজ করাই লাগবে, যত যাই হোক কাজ করে খেতে হবে। এদিকে এক হাঁড়ি খেয়া দেওয়া লড়া পারছি না, সিঁড়ির থেকে আর নামা পারছি না, ক্যাঙ্কারা নামবো, মনে হচ্ছে নামার জন্য একটা সুন্দর স্লিপার যদি দেওয়া হতো আরামে নামতো। ওমা খেয়ে আসতে না আসতে ফুপুর আবার কথা, কি খাচ্ছেন এলা দেখার বিষয় লয়, ভাত খাবার বসতো তা নালে হবে না। আবার সে উত্তরবঙ্গের বিখ্যাত আলুর ঘাটি দিয়া ভাত, তাহলে না খেয়ে আসবি না। আর আমার তো পাতাকপির ভাজি এত পছন্দ, মনে হলো চার পাঁচ থাল ভাত খাই, কিন্তু আসলে খাওয়া তো যাবে না, তাই মিচ্ছি না না খেয়েছি। খেয়া দেওয়া ঠোঁটের লিপস্টিকও তার সাথে খেয়া লিছি, লিয়া সুন্দর করে এখন আমার ফেভারিট এই ডিটক্সের গ্লাস লিয়া চলে আসনু রাস্তা। সকাল থেকে তো মেলায় কাম করেছি, যেটুকানা এনজয় করেছি সেটুকানাই তোমাকে সাথে শেয়ার করনু। আজকের ভিডিও এত পর্যন্তই, আল্লাহ হাফেজ।